কি খাবা, কি খাবা? হ্যাঁ? এ, তুমি এখানে বসে আছো কেন? হ্যাঁ? ছেলে এই জায়গায় রাখছেন কেন? ছেলে তো যে কোনো মুহূর্তে দৌড় মারবে। ছেলে বুঝে এই যে কিছু? পাগল মনে হয়। এদিকে আসো বাবু, আসো, আসো, আসো। হ্যাঁ, হ্যাঁ, টাকা দিব, আসো। আপনার ছেলে? হ্যাঁ? আপনার ছেলে নাকি? আপনার ছেলে? কি খাবা, কি খাবা? হ্যাঁ? মজা খাবা? দাঁড়া, এখানে দাঁড়া, আমি তোমার লাগি মজা নিয়ে আসতেছি। এই যে বাচ্চাটার হাসিটা দেখেন, হাসিটা দেখেন। কি আনছি দেখছো? আসো, দাঁড়াও। কি? এগুলো সব তোমার। সব নাও, সব নাও, সব, সব। হ্যাঁ, এখানে চকলেট আছে তো। এই যে পরোটা দিয়ে ডাইল ভাজি। তুঁই চিটাগাংর মানুষ না? হ্যাঁ? তোমার বাড়ি হডে? হ্যাঁ। বান্দরবন? এই চিনি তো আঁই।
আইয়রে বদর আনলে দেশি। বদর বাজার নিয়ে কে দেখবে বদর দা। আবার কি দূরে আবার কি আসি। অহন যাইবল্লা রাস্তায় বাবা।
ভুলি গিয়ো।
অহন রাস্তায় বেলে আর দিন না রে। ঠান্ডা হাতে দিতে চাইলেন।
দেখা কিত্তে যাইতে?
এন বারে বেলা রে।
বেরে বেলাই? আচ্ছা, আচ্ছা।
ঝামেলা দে। আবার আর
আচ্ছা, বুঝছি। এই ছেলের বাপ কই?
ছেলের বাপ তো বিয়া করতে যাইছে। আচ্ছা।
এই ছেলের বাবা বিয়ে করে চলে গেছে? হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। ছেলেরা কি করবেন জানেন? এই যে একটা দড়ি আছে না, একটা দড়ি দিয়ে হাতের মধ্যে বাঁধবেন, বাইন্ধে আপনার হাতের লগে বাইন্ধে রাখবেন, ঠিক আছে? ওইদিকে যেন দৌড় মারতে না পারে। ছেলে তো অবুঝ না এখন।
ছোটবেলা রাখতে পারি না।
কি হাসিটা রে, কি খুশিটা হয়েছে।